এবার আদালতে পাসপোর্ট ফিরে পাওয়ার আবেদন জানালেন বলিউডের জনপ্রিয় অভিনেতা শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। বৃহস্পতিবার এনডিপিএস কোর্টের পক্ষ থেকে নারকোটিক্স কন্ট্রোলের কাছে আরিয়ানের পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার আবেদন করা হয়েছে। প্রসঙ্গত, মাদক মামলায় দিন কয়েক আগেই বেকসুর খালাস পেয়েছেন শাহরুখ পুত্র আরিয়ান। গত বছর আরিয়ানকে জামিন দেওয়ার সময় যে শর্ত রাখা হয় তা তুলে নেবার আবেদন নিয়েই আদালতে গিয়েছিলেন আরিয়ান। বিশেষ বিচারক ভিবি পাটিল সেই নির্দেশই পৌঁছে দেয়। প্রসঙ্গত, সাতাশে মে এনসিবির স্পেশাল ইনভেস্টিগেশন টিম মাদক মামলা থেকে বেকসুর খালাস করে আরিয়ানকে। দু হাজার একুশ সালের অক্টোবরে মুম্বইয়ের কর্ডেলিয়া ক্রুজ থেকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হয় বিশ জনকে, যাদের মধ্যে আরিয়ান ও তার বন্ধু আরবাজ খানও ছিলেন। সেই অপারেশনের দায়িত্বে ছিলেন তৎকালীন এনসিবির জোনাল ডিরেক্টর সমীর ওয়াংখেড়ে। এনসিবির দাবি ছিল আরিয়ান তার বন্ধুকে মাদক আনার কথা বলেছিলেন। সঙ্গে আরিয়ানের হোয়াটসঅ্যাপ দেখে ওয়াংখেড়ের টিম দাবি করেছিল আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে যোগ আছে অভিনেতা পুত্রের। এরপর সাত দিন এনসিবির হেফাজতে থাকেন আরিয়ান। সবশেষে জামিনে ছাড়া পান আরিয়ান। যদিও তারপর ঘটনার মোড় নানা দিকে গড়ায়। আরিয়ান মামলায় ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে সমীর ওয়াংখেড়ের উপরে। কেসের দায়িত্ব দেওয়া হয় বিশেষ টিমকে। তারাই নতুন করে তদন্ত শুরু করেন এবং ক্লিন চিট দেন আরিয়ানকে। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.